কি দেখে মনে হচ্ছে তো যে সাউথের ফেমাস ডিশ ইডলি বানিয়েছি, রাওয়া ইডলি? না, এটা সাউথের ডিশ নয়। আজকে আমি বানিয়েছি গুজরাতের একটি ফেমাস ডিশ, সেটা হচ্ছে ধোকলা। ধোকলা বলতেই বোঝায় যে গুজরাত, আর গুজরাত মানেই ধোকলা। তো আজকে বানিয়েছিলাম আমি ধোকলা, তবে ইডলির মতো করে। তো চলুন তাহলে সেই ধোকলার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। বোলের মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল নিয়েছি আমি এখানে 1 কাপ, তবে এখনই 1 কাপ জল পুরোটা দেবো না, দিয়েছি 3 ভাগের 1 ভাগ জল। আর দিয়ে দিচ্ছি এখানে চিনি। চিনিটা দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো। চামচটা আমার হাফ টেবিল চামচের চামচ, 2 চামচ দিলাম, মানে 1 টেবিল চামচ। দিয়ে দিলাম নুন সামান্য প্রয়োজন মতো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো সাদা তেল। এই মেজারমেন্টগুলো কিন্তু খুব জরুরি। আর দিয়ে দেবো একটা চামচের 3 ভাগের 1 ভাগ হিং। দিয়ে সবগুলোকে একসঙ্গে ভালো করে গুলে নেব, চিনি যতক্ষণ না গুলছে। আচ্ছা, এখানে আমি তৈরি করছি 1 কাপ বেসনের ধোকলা। 1 কাপ বেসনের মাপেই আমি সবগুলো এখানে নিয়েছি। 1 কাপ বেসন যেটা নিয়েছি সেই বেসনটা একেবারে কাপে চেপে চেপে নিয়েছি 1 কাপ। দিয়ে বেসনটাকে ভালো করে চেলে নেব। চালা এই জন্যেই, এই যে গাঁট গাঁটগুলো আছে বেসনের সেগুলো ঠিক হয়ে যাবে, আর বেসনের মধ্যে যদি কোনো নোংরা থাকে সেটাও বেরিয়ে যাবে। এবারে খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। এবারে যখন জল লাগবে তখন অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে গুলে নেব। গুলে নেয়ার পরে কিন্তু খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে যাতে ভেতরে হাওয়া ঢোকে। এই যে দেখুন, এরকমভাবে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো সাইডে। এই বেসনটা মাখিয়ে রেখে দেওয়া হচ্ছে এই কারণেই যে বেসনটা জলটাকে খুব ভালো করে অ্যাবজর্ব করবে আর খুব ভালো করে ভিজে যাবে বেসনটা। আচ্ছা, যে জলটা নিয়েছিলাম আমি 1 কাপ জল, তার একটুখানি এটা রয়ে গেছে। পুরো 1 কাপ জল কিন্তু লাগেনি। 1 কাপ বেসনে কিন্তু পুরো 1 কাপ জল লাগবে না। এখানে আজকে আমি এটা তৈরি করছি রাইস কুকারে। রাইস কুকারটা অন করে দিয়েছি, দিয়ে এবারে দিয়ে দিচ্ছি এখানে জল। জলটাকে দিয়ে এবারে জলটাকে আমি ফুটতে দেব। ঢাকনা দিয়ে দেবো জলের মধ্যে। জলটা যতক্ষণ ফুটছে ততক্ষণে আমি যে ইডলি স্ট্যান্ডে তৈরি করব সেই ইডলির মোল্ডটাকে রেডি করে নিই। ইডলির মোলটাকে জল যদি থাকে ভালো করে জলটাকে মুছে নিয়ে শুকনো করে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। সাদা তেল দিয়ে মোলটাকে গ্রিস করে দিতে হবে খুব ভালো করে। আমি এখানে ব্রাশটা আমার খুঁজে পাইনি, এই যে দেখতে পাচ্ছেন না, কোনো কাজের সময় জিনিসটা খুঁজে পাওয়া যায় না, কোথায় যে রেখেছি ভুলে গেছি, খুঁজে পাচ্ছি না, তাই আঙুল দিয়ে ভালো করে এটাকে গ্রিস করে নিচ্ছি। আপনার কাছে যদি ব্রাশ থাকে ব্রাশ দিয়েও গ্রিস করে নিতে পারেন। গ্রিস করা হয়ে গেলে দেখুন এখানে জলটাও ফুটে উঠছে, এই যে ধোঁয়া উঠছে জল থেকে। এবারে জলটা রেডি হয়ে গেছে। বেসনটাকে যেটা গুলে রেখেছিলাম সেটা ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি এখানে আমি ইনো। ইনোটা দিচ্ছি এখানে আমি চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে ইনোর উপরে জল দিয়ে সঙ্গে সঙ্গে ইনোটাকে গুলে দেবো বেসনের সঙ্গে। আর কিন্তু দেরি করা যাবে না, কেননা যত রাখবেন ইনোটা কিন্তু ততই আস্তে আস্তে এর দগটা কমে যাবে, মানে এর যে পাওয়ারটা থাকে কমে যেতে থাকে। এবারে অল্প অল্প করে নিয়ে মোল্ডের মধ্যে দিয়ে দেব। মোল্ডটাতে দিতে হবে কিন্তু একটু সাবধানে। আমার যেটা ভুল হয়ে গিয়েছিল, আমি একটু বেশিই দিয়ে দিয়েছিলাম মোল্ডে, তাতে কি হয়েছে, ইনোটা দেওয়া আছে তো ফোলাটা এখনও পর্যন্ত বন্ধ হয়নি, বেসনের ফুলে চারদিকে স্প্রেড করে গিয়েছিল। তাই যখন মোল্ডে ঢালবেন এটা খুব কম কম করে এটাকে দিতে হবে। এই যে পুরো মোল্ডগুলোতে আমি ঢেলে নিয়েছি বেসনগুলো। এবারে একটা ঝাড়া যেটা পাওয়া যায় রাইস কুকারের সঙ্গে, যেটা স্টিমার পাওয়া যায়, সেটা দিয়ে দিচ্ছি এতে। দিয়ে স্টিমারের উপরে যে ইডলি স্ট্যান্ডটা আছে সেটাকে বসিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দেবো। এটা রেডি হতে খুব একটা সময় লাগে না, মিনিট পাঁচেক হলে রেডি হয়ে যাবে। যতক্ষণ ওটা স্টিম হচ্ছে, এবারে আরও একটা টিফিন বক্সের ঢাকনা নিয়ে নিয়েছি আমি এখানে। আপনাদের কাছে যদি এখানে ছোট এরকম প্লেট থাকে, গভীর প্লেট, তাতেও করতে পারেন। এবারে বাকি যে ব্যাটারটা ছিল সেটাও দিয়ে দেব। দিয়ে এটাকে করব আমি আলাদাভাবে গ্যাসের চুলোতে। শুধু প্লেটটাকে নয়, পুরোটাকেই আমাকে গ্যাসে করতে হলো, কেননা ইলেকট্রিক চলে গিয়েছিল মাঝে। এই যে দেখুন ইডলিটা আমাদের পুরোপুরি কিন্তু হয়ে গেছে। একটা কাঁটা চামচ ঢুকিয়ে দেখলাম, কাঁটা চামচটা খুব ভালোভাবে বেরিয়ে এসেছে, তার মানে ইডলিটা আমাদের রেডি হয়ে গেছে। নামিয়ে নেব এবারে। এবারে চাপিয়ে দিচ্ছি একটা ছোট্ট হাঁড়ি, তাতে দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল দিলাম এখানে একটু, দিয়ে দিয়ে দিচ্ছি এখানে কালো সর্ষে। আপনাদের কাছে যদি কালো সর্ষে না থাকে সাদা সর্ষেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প করে হিং, আর দিয়ে দিলাম জল। জলটা দিয়েছি এখানে হাফ কাপের মতো। জলটার মধ্যে দিয়ে দেবো এবারে কুচনো লঙ্কা, দিয়ে খুব ভালো করে গুলে নেব। নিয়ে দিয়ে দেবো এখানে কারি পাতা। কারি পাতাটা আপনারা জানেনই, এর আগে আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি কীভাবে প্রিজার্ভ করে রাখি কারি পাতা ফ্রিজে। সেই ফ্রিজে রাখা কারি পাতাটাই দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো চিনি। চিনিটা যতক্ষণ না গুলে যাচ্ছে ততক্ষণ এটাকে ফোটাতে হবে। এবারে মোলটাকে বার করে নেব। ধোকলা আমাদের একদম রেডি হয়ে গেছে। একটা চামচের পেছন দিয়ে এইভাবে আস্তে আস্তে করে ঘুরিয়ে তুললেই কিন্তু এটা খুব সহজে উঠে আসবে। এই যে দেখুন খুব সহজে এই যে পরিষ্কারভাবে উঠে চলে এলো। এইরকমভাবে সবগুলোকে বার করে নেব। এবার ওই একই স্টিমারের মধ্যে বাকি যে ব্যাটারটা ছিল, যেটা টিফিন বক্সের ঢাকনায় করেছিলাম আমি, সেটাকেও স্টিম করতে দিয়ে দিয়েছিলাম। এই যে স্টিম হয়ে গেছে, এটাকেও নামিয়ে নেব। নিয়ে এটাকে পুরোপুরি ঠান্ডা করতে হবে। ঠান্ডা অবস্থায় তখন এটাকে আস্তে আস্তে ধারগুলোকে এরকমভাবে ছাড়িয়ে নেব। গরম অবস্থায় করলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। এই যে দেখুন আস্তে আস্তে ভেতর দিকে চাপ দিয়ে এরকম টানলেই কিন্তু এগুলো উঠে আসবে, কেননা গ্রিস করা ছিল তেল দিয়ে। এই যে দেখুন উঠে চলে এসেছে। এবারে এটাকে একটা ছুরি দিয়ে খুব ভালো করে পিস করে নেব এগুলোকে। যেমন ধোকলার পিস হয় চৌকো চৌকো করে, সেরকমভাবে এটাকে কেটে নেব।
এগুলোকে একটা সার্ভিং প্লেটে বার করে নিয়েছি আমি। এবারে ইডলি মোল্ডে যেগুলো তৈরি করেছিলাম সেগুলোকে আগে চলুন ডেকোরেট করে নেওয়া যাক। এখানে যে জলটা তৈরি করেছিলাম সেই জলের মধ্যে দিয়ে দিচ্ছি লেবু। লেবুটা দিয়েছিলাম আমি এখানে একটা গোটা লেবুর অর্ধেকটা, কেননা এটা একটু টক টক হবে জলটা। আর জলটা যেন হালকা গরম থাকে, একেবারে ঠান্ডা হলে কিন্তু হবে না, আবার একেবারে ফোটা জল হলেও কিন্তু হবে না, হালকা হালকা গরম থাকবে। সেই অবস্থায় এগুলোকে ধোকলার ওপরে এরকমভাবে ঢেলে দিতে হবে জলটাকে। জলটা একটু বেশি দিতে হবে, কেননা ধোকলা আস্তে আস্তে এগুলোকে সোক করবে জলটাকে, তখন ধোকলাটা নরম হবে এবং টেস্টটা ওর ভেতর যাবে। দিয়ে দিচ্ছি এখানে ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর গ্রেট করে রাখা নারকেল। এটাকে আপনারা সার্ভ করতে পারেন ভাজা লঙ্কা দিয়ে বা রেড চাটনি বা গ্রিন চাটনি দিয়েও সার্ভ করতে পারেন। তবে আমার কিছুই ভালো লাগে না, এমনি শুধু শুধু যেটা হয় সেটাই ভালো লাগে, কোনো চাটনি টাটনি আমার আর লাগে না। একটু জলটাকে যদি একটু চটপটা টাইপের তৈরি করা যায় তাহলে আর কোনো কিছুর দরকার লাগে না। আপনারাও তাহলে ট্রাই করুন বাড়িতে রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।